হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন বাপের বাড়িতে ছিলাম, আজকে বাড়ি চলে যাব, তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আমার বাড়ি যাওয়ার কথা ছিল না, হঠাৎ করেই প্রোগ্রাম হলো। তো আমি ঘুম থেকে উঠে চা খেয়ে তারপর এখন বেরিয়ে পড়লাম। তো এই দেখো আমার ভাই আর মা সব ব্যাগপত্র নিয়ে গাড়িতে তুলে দিবে এখন। আর আমার কাকু আর ভাই ওরা ডিমাপুর থাকে, তো ওরা ডিমাপুর চলে যাবে, তার জন্য আমি বললাম যে আমাকে দিয়ে তারপরে যেতে। তো এখানে দেখো আমাদের গাছে অনেকগুলো সেজনা ধরেছে, তিন চারটের মতন। তো আমি মানে জানতামই না এই সিজনেও সেজনা পাওয়া যায়, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো সবাইকে বলছিলাম যে টাটা বাই বাই সবাই যেও, আমি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় তো মনটা ভীষণই খারাপ ছিল। তো আমি মানে গাড়িতে বসে হাসাহাসি করছিলাম যে আমি তো নাইটি পরে যাচ্ছি, কেউ আমাকে দেখবেই না, কারণ তোমরা সকলেই জানো আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বেশি দূর নয়, বাট এখন ভিডিওতে সবাই দেখবে আমি কি পরে মানে বাড়িতে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে গাড়িতে করে যাচ্ছিলাম তো কেউ দেখেনি। তো এখানে দেখো ওরা নামলো, তো ওরা কি খেয়েছে আমি জানি না। তো পুচকির জন্য চিপস আর চকলেট নিয়ে আসলো। তো যে পিসিমণিটার বিয়ে হয়েছে তো ওদের বাড়ি আগে ফেলে তারপর আমাদের বাড়িতে যেতে হয়। তা ও আসছিল বলে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি মানে আমাদের বাড়ি পেয়ে গেলাম। তারপরে ভাই সব ব্যাগপত্র নামিয়ে নিয়েছে, তারপর ওরা চলে গিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকাল দিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো আমাদের সময় তো এই সুপারি খুলেতে আমরা অনেক মজা করতাম, এরকম করে চড়তাম ঘুরতাম, বাট এখন তো বাচ্চারা এরকম করে ঘুরেই না। আর এই দেখো পুচকি সোনাকেও একটু বসিয়ে দিল। তো এই দেখো আমার পুচকি সোনা হেঁটে হেঁটে ও ঠাম্মির কাছে যাচ্ছিলো। আর এখানে রাত্রেবেলা আমরা একটা বিয়ে বাড়িতে যাব, তার জন্য মানে বনু আর মা গিয়ে বাজার থেকে সবার জন্য সোয়েটার নিয়ে আসলো। তো আমার এখান থেকে একটাও পছন্দ হয়নি, তার জন্য ঘুরিয়ে দিয়েছে। তো আমি একটা এখানে হাইনিক পরে তারপরে রেডি হয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে গাইস একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখো বেরিয়ে পড়লাম। তো যাচ্ছিলাম, যে ঠান্ডা লাগছিল গাইস কি আর বলবো। তো এই দেখো এটা হচ্ছে আমাদের এখানে কালী মন্দির। তো ঠান্ডা লাগুক জেসা লাগুক বিয়ে তো খেতেই হবে, যা তাই না। তারপরে দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপরে এখানে আমার পুচকি সোনাকে একটু দেখে নাও। আর তারপরে দেখো আমার শ্বশুরমশাই আসবে এখন গিফট নিয়ে। তো এই দেখো ব্রাহ্মণের সাথে কথা বলে নিল। তো শ্বশুরমশাই এসেছে, তারপর ওরা সবাই গিফট দিতে লজ্জা পায়, তারপরে আমি দিয়েছি, কারণ আমার এখন লজ্জা লাগে না গাইস, আমি গিফট দিতে পারি। এই দেখো আমি নিয়ে দিয়ে আসলাম। আর সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম। তো ঠান্ডাও লাগছিল, কি আর করবো, বিয়ে বাড়িতে তো যাওয়ার শখ। তো এই দেখো আমার পুচকি সোনা এখানে ডান্স করছে, তোর পাপা ওকে ডান্স করাচ্ছে গান শুনে। তারপর আমরা চলে যাব এখন খেতে গাইস। তো বিয়ে বাড়ি যাওয়া মানে ফটো তোলা, খাওয়া দাওয়া আর এনজয় করা, তাই না? তো এখানে দেখো আমাদেরকে দিয়ে দিল ভাত, তারপরে দিয়েছে ডাল, তারপরে দিল পাঁপড় ভাজি আর মুড়িঘণ্ট বা মাছ মাংস। তো খাওয়া দাওয়া না ভীষণ ভালো হয়েছে। লাস্টে পায়েসও ছিল, মিষ্টিও ছিল। তো খাওয়া দাওয়া করে সবাইকে একটু ভিডিও করে নিয়েছি, তোমরা দেখে নাও। খালি বউকে দেখবে নাকি জামাইকে একটু দেখো। তো এটা হচ্ছে আমার দেওর। তারপরে দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ইয়ে এত ঠান্ডা আর এত কুয়াশা পড়ছে কি আর বলবো, মানে রাস্তাটাও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো এই দেখো আমার শ্বশুরমশাই আর মাঝখানে পুচকি, তারপর শাশুড়ি মা। তো ওরা এক বাইকে ছিল আর আমি ভনু আর ও এক বাইকে। তারপরে দেখো বাড়িতে এসে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমরা শর্ট রিলস বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতন টাটা বাই।